হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর অবশ্যই আনন্দে আছো। আমি Ishani and welcome back to my channel Moments of Eshani. তো আজ অনেক দিন পর তোমাদের সামনে আরও একটা সুন্দর ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই কয়েকদিন আমি ভিডিও কন্টিনিউ করতে পারিনি, বড় ভিডিও, তবে শর্টস ভিডিও দিয়ে তোমাদের সাথে কানেক্টেড ছিলাম। আশা করি আমাকে তোমরা কেউ ভুলে যাওনি। তো এই দিনকে নীল পুজো যেদিনকে ছিল সেদিনকে আমরা এখানে hyderabad এ এসছে bombaycircus, তো সেখানেই গেছিলাম আমরা তিনজনেই। তো আমার কিন্তু circus দেখা এই প্রথমবার এবং আমার ছেলের তো অবশ্যই প্রথমবার। তো আমার ভীষণ এক্সাইটেড লাগছিল। এই দেখো, এটা ভেতরে ঢুকছি, এখানে তিন চার রকমের টিকিটের ব্যবস্থা ছিল, একশো, দুশো, তিনশো এবং চারশো। তো দেখো ভেতরে ঢুকে আমরা বসে পড়েছি। আমরা তিনশো টাকার টিকিট কেটেছিলাম। তো তিনশো টাকার টিকিট আমরা ভীষণ ভালোভাবে এবং সামনে থেকেই দেখতে পেয়েছি। আমার ছেলে তো খুব এক্সাইটেড, চুপচাপ বসে আছে। আর ভেতরে ঢুকে ভেতরের যে অ্যাম্বিয়েন্সটা ছিল সেটা আমার ভীষণই ভালো লেগেছে। এটা আমি সিনেমাতেই দেখেছি, কিন্তু এরকম সামনাসামনিভাবে কখনো আমার দেখা হয়ে ওঠেনি ছোটো থেকে। তো আমি আর ছেলে দুজনেই সমান এক্সাইটেড ছিলাম, তো ভীষণ ভালো লাগছিল। এই দেখো, এইভাবে রোগুলোকে ভাগ করে দেওয়া আছে। সামনে যেটা সেটা হচ্ছে চারশো, আর আমরা যেখানে বসেছি সেটা হচ্ছে তিনশো টাকার রো, তার পিছনে হচ্ছে দুশো টাকা এবং তার পিছনে ছিল একশো টাকার রো। তো সব জায়গা থেকে কিন্তু খুব ভালোভাবেই পুরো জিনিসটা দেখা যাচ্ছিলো, এমনভাবেই চেয়ারগুলো কিন্তু সাজানো ছিল। তো তারপরে তো circus শুরু হলো। প্রথমে যে খেলাটা হলো সেইটাতে দেখে আমরা এতটাই অবাক হয়েছিলাম যে সেটা আমি ভিডিও করতে পারিনি। তারপরে দেখো, এটা যেহেতু ইন্টারন্যাশনাল circus, তো বিভিন্ন দেশের সমস্ত যারা প্রতিযোগী তারা এসে এরকমভাবে রাউন্ড করে করে পতাকা নিয়ে ঘুরছিল, যেটা আমার ভীষণ ভালো লেগেছিল। আর তারপরে আস্তে আস্তে এক এক করে খেলা দেখানো শুরু হয়েছিল। তো এক একটা খেলা তো মানে দেখছি আর অবাক হয়ে যাচ্ছি যে এরকম কি করে সম্ভব, মানে পুরো মনে হচ্ছে ম্যাজিক দেখছি। এদের যে অধ্যবসায়, এদের যা মানে পরিশ্রম, সবটা একদম চোখের সামনে একদম ফুটে উঠছিল। তো সবটা দেখে ভীষণ ভালো লাগছিল। এটা ছিল একটা ডুয়েট পারফরমেন্স, যেটা ভীষণ ভালো ছিল। আর এর সাথে গানটা যেটা দিয়েছিল সেটা একদম হার্ট টাচিং একটা সং ছিল, কিন্তু গানটাকে আমাকে মিউট করতে হয়েছে। তো এইটা আমার ভীষণ ভালো লেগেছে। দুজনের যে কম্বিনেশান, দুজনের যে বোঝাপড়া, সেটা একদম পুরোপুরি এই পারফরমেন্সটাতে ফুটে উঠেছে। মানে মনে হচ্ছিল না যে এরা রক্ত মাংস হাড় এদের শরীরে রয়েছে, পুরো মনে হচ্ছে শরীরটাকে যেমন করে ইচ্ছা তেমন করেই এরা কিন্তু ব্যবহার করতে পারে, যেটা দেখে অবাক হওয়া ছাড়া আর কোনো কাজ ছিল না।
পুরো অডিটোরিয়ামটা কিন্তু মোটামুটি ভর্তিই ছিল আর সবাই অবাক হয়ে এদের পারফরমেন্স দেখে যাচ্ছিল। পিন ড্রপ সাইলেন্স ছিল পুরো জায়গাটা, এত ভালো লাগছিল পুরো পরিবেশটা, একদম সত্যি মন ভালো হয়ে গেল। অনেক দিন পর এরকম একটা জিনিস দেখলাম। আমি তো প্রথমই দেখলাম, আমার ছেলেও প্রথম, কিন্তু সত্যি একটা মন ভালো করা একটা জিনিস, যেটা ভেবেছিলাম প্রথমে যাব না, দরকার নেই, অনেকটা দূর আমাদের বাড়ি থেকে, কিন্তু তাও ভাবলাম যে যাই, ছেলেটা আনন্দ পাবে, দেখে আসি জিনিসটা কী। তো দেখে সত্যি মন ভালো হয়ে গেল এবং সময়ের একদম সঠিক ব্যবহার মনে হলো। তো সেদিনকে উপোস ছিল, উপোস করার পরে সারাদিন উপোসের পরে তারপরে আমরা সাতটার শোতে গেছিলাম। একটা শো হয় চারটে থেকে ছটা, তারপরে এক ঘন্টা রেস্ট, তারপরে সাতটা থেকে নটা। তো আমরা সাতটার শোতে গেছিলাম আর ফিরতে ফিরতে কিন্তু প্রায় রাত্রি দশটা হয়ে গেছিলো। তো কিন্তু সব মিলিয়ে কিন্তু এক্সপিরিয়েন্সটা দারুণ ছিল। তো এই খেলাটা দেখে না আমার ভীষণ ভালো লেগেছিলো। তো দেখো কি একটা ভারী স্ট্যান্ড, যেটা একটা মেয়ে পায়ের সাথে আটকে রেখেছে আর একটা বলকে চেষ্টা করছে ওই বাস্কেটটার মধ্যে তোলার। তো আমরা তো ভাবছি পড়ে যাবে পড়ে যাবে, প্রথমবার একবার কিন্তু পড়ে গেছিলো। তো সবাই তো ভীষণ নিরাশ হয়ে যাচ্ছিলাম, এই দেখো পড়ে গেল। তো তার পরের বার এত সুন্দর করে মেয়েটা বাস্কেটটার মধ্যে বলটাকে তুললো, আর এতজন আমরা যতজন ওখানে দর্শক বসেছিলাম সবাই হাততালি দিচ্ছিলাম আর সবাই চাইছিলাম যেন এবার অন্তত বাস্কেটে বলটা যাক। আর যখন এটা গেল আর চারিদিকে দর্শক এত আনন্দিত হয়েছিল, এত হাততালি পড়ছিল যে ভীষণ ভালো লাগছিল। আমার এই খেলাটা দারুণ লেগেছে, এতটা ব্যালেন্স মানে এরা করে রাখে যে দেখলে অবাক লাগে। আর এটা দেখো একজন দুটো ভাই আর কি, এরা ইথিওপিয়ান। তো এরা নিজেদের মধ্যে দেখো কি সুন্দর ব্যালেন্সের খেলা দেখাচ্ছিল, আর দুজনের মধ্যে যে কম্বিনেশন ছিল, দুজনের মধ্যে যে বোঝাপড়া, সেটা তো মানে বলে বোঝানোর নয়। অসাধারণ অসাধারণ দুই ভাই যেটা করছিল দেখে সত্যি অবাক লাগছিল। তো আমার ছেলে, আমি আর হাজব্যান্ড সবাই ভীষণ এক্সাইটেড ছিল। কিন্তু ও ছোটোবেলায় নাকি বেশ কয়েকবার দেখেছে circus, তো ওর এক্সাইটমেন্টটা একটু কম ছিল আমাদের থেকে। ও আমাদের এক্সাইটমেন্ট দেখে অবাক হয়ে যাচ্ছিল। তো সবকটা খেলাই খুব ভালো ছিল। এদের মানে শারীরিক পরিশ্রম এবং ব্যালেন্স এবং কনসেন্ট্রেশন, প্রত্যেকটা খেলার প্রতি কনসেন্ট্রেশন, ডেডিকেশন সত্যি দেখে অবাক হওয়ার মতো যে কি সুন্দর এরা করে। আর বিভিন্ন দেশ থেকে এরা আসছে আমাদের এখানে, বিভিন্ন বড় বড় রাজ্যে যাচ্ছে, গিয়ে সবার মনোরঞ্জন করছে। আর দেখো এটা ছিল একদম লাস্টের দিকের একটা মানে খেলা আর কি। এটাও ভীষণ একটা ব্যালেন্সিং খেলা। এই পুরো গোল জায়গাটা ঘুরে যাচ্ছে সমানে, আর চার পাঁচটা মেয়ে আর কি পুরো ওই ব্যালেন্সের মতো করে বিভিন্ন রকমের পারফরমেন্স দেখাচ্ছিল। তো আমি চেষ্টা করব আবার নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হওয়ার। ততক্ষণের জন্য তোমরা ভীষণ ভালো থেকো, আনন্দে থেকো, আর সবসময় বি পজিটিভ থেকো। আজকের মতো বা বাই।